নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথায় তোমাদের সবাইকে গুছিয়ে আসনে বসিয়ে দিলাম। সমস্ত ঠাকুরের স্নান অভিষেক হয়ে গেছে আর সবাইকে আসনে বসিয়েও দিয়েছি। আর্টিফিশিয়াল মালাগুলো একটু পরিয়ে দিলাম। এরপর তো ফুলের মালা পরাবোই অবশ্যই। আজকে বৃহস্পতিবার, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে ফুলের মালা না পরিয়ে পুজো করলেও বৃহস্পতিবার করে চেষ্টা করি একটু ফুলের মালা দিয়ে পুজো করার জন্য। আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, সাজুগুজু করানো হয়ে গেছে।
হাতের মধ্যে বাঁশিটা দিয়ে দিচ্ছি। এবারে একে একে চন্দন পরিয়ে দেব। তো সবার প্রথম গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর শ্রীকৃষ্ণ, রাধারানী, নারায়ণ, মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে এভাবে করে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবারে ফুলের মালা পরিয়ে দিলাম রাধারানী রাধা মাধবকে। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে ফুলের মালা পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণকে ফুলের মালা পরিয়ে দিলাম। এবারে বাবা মহাদেবকে ফুলের মালা পরিয়ে দিচ্ছি। আর বাবা মহাদেবের পছন্দের মালা হচ্ছে আকন্দ ফুলের মালা। তো আকন্দ ফুলের মালাই বাবা মহাদেবকে পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি আমার গোপাল সোনাকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল সোনা, জয় গোপাল। গোপালকে রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম। মুকুটটা একটু খুলে গিয়েছে, মুকুটটা তাই ঠিক করে দিলাম। এবার আমি গণপতি বাপ্পাকে মালা পরিয়ে নেব। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমো, ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমো, ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমো। এবারে আমার উপরের আসনে থাকা সমস্ত দেবদেবীদেরকেও মালা পরিয়ে দিয়েছি। তারপরে বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। বাবা মহাদেবকে এবং নন্দী মহারাজের মাথায় আমি বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে ফুল নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তারপর নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি এবং আমার গোপাল সোনাকেও তুলসী পাতা নিবেদন করে দেব। এবারে আমি মা লক্ষ্মী এবং নারায়ণের চরণে এবং তাদের বাহনদের চরণেও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। তারপর রাধারানীর চরণে ফুল নিবেদন করে দেব। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।
সবাইকে একে একে ফুল নিবেদন করে দিচ্ছি এবং গোপালকেও একটু ফুল নিবেদন করে দিলাম। এবারে ঘট স্থাপন করব, তার জন্য এই পাত্রটার উপরেই ঘটটা স্থাপন করব মাটি দিয়ে। তো 5টা ফোঁটা দিয়ে তার উপরে গঙ্গার মাটি দিয়েছি। মাটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে দেব, কারণ ভেজা মাটিতেই ঘট স্থাপন করতে হয়, তাই জন্য আমি একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম মাটিটা। এবারে আমি এর উপরে ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে পাত্রটাকে রেডি করে নিলাম। এবার মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য ঘট রেডি করে নেব। এখানে আমি পর্তুলিকা এঁকে নিয়েছি এবং 5টা ফোঁটা দিয়ে নিয়েছি, ঘরটা জল পূর্ণ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে আমের পল্লব দিয়ে দিলাম। এটা বেজোড় সংখ্যার আছে, 7 পাতার আছে। এর উপরে পান দিয়ে দিলাম, পানের মধ্যেও কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতে সিঁদুরের ফোঁটা দিতে হয়। ঘটের মধ্যে হর্তুকি, সুপারি, 16 আনা পয়সা এবং কলা দিয়ে দিলাম। এবারে আমি বেলপাতা, ধান, দূর্বা দিয়ে দেব ঘটের উপরে এবং ফুলের পাপড়িও দেব, ফুলও দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর এবারে আমি উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব। আর এই পাত্রটাকে আমি মা লক্ষ্মীর চরণের সামনে প্রথমে রেখে দেব, তারপর ঘরটা স্থাপন করব।
প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও জানিও আমার পুজোটা কেমন লাগলো। আমার এই অতি সাধারণ পুজো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।